হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ। তো Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো খুব খুব ভালো আছি। আমরা চলে এসেছি এখন ঠাকুর আনতে। তো যেহেতু এটা কালী পুজোর পর ভিডিওটা যাচ্ছে, কালী পুজোর রাতে আমি রাত থেকে একদম গলার অবস্থা খারাপ। তো এখন ঠাকুর ভ্যানে তোলা হবে, আর ছেলের জন্যই বিশেষ করে আসা, ওর খুব মজা আর কি ঠাকুর আনতে আসা নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কমেন্ট করে বলবে কীরকম লাগছে।
কিসে লাগলো? তাদের কার্তিক ফেলা বাকি আছে, এখানে রেডি আছে। হ্যাঁ, এখনো রেডি হচ্ছে ঠাকুর। ওই ঠাকুরটাও কি সুন্দর। এদিকে দেখো বাবা, এদিকে এদিকে।
কেম যাচ্ছে কেন? তুমি কেম যা কেম যাচ্ছে দেখো, হাতে কেম যাচ্ছে দেখো।
কি হয়েছে?
আর ছোট ছোট ভাইরা সবাই মিলে খুব সুন্দর প্যান্ডেল করেছে, বেশিরভাগটাই যেহেতু করেছে রিজু। আর এই ড্রয়িংগুলো দেখতে পাচ্ছ সবটাই নিজের হাতে করেছে।
এই এরা দুটো একটা, তুমি কি আগে বাচ্চা
তো ঠাকুর আমাদের চলে এসেছে, দেখলে প্যান্ডেলের সব ভাইরা মিলে ঢুকিয়ে দিয়েছে ঠাকুর। তো কালী পুজো কাল, কিন্তু আজ থেকে বাজি পোড়ানো মানে শুরু করে দিয়েছে। তো এখন আমার দিদির কাছ থেকেও বাজি নিয়ে বাজি ধরাচ্ছে আর কি। ওর একদমই ভয় নেই, ছোটো থেকেই ভয় নেই। মানে অনেক ছোটো ছোটো বাচ্চারা কী হয় দেখলে বা বাজি ফাটালে ভয় থাকে, বাট ও একদম ছোটো থেকেই ভয় পায় না। তো ওকে সবসময় সাবধানে রাখার চেষ্টা করছি, মানে যেগুলোতে ভয় কম আর কি যেসব বাজিতে, সেগুলোই ওকে দেওয়া হয়েছে।
আজকে আমাদের রাতের ডিনারে হচ্ছে হচ্ছে এগ চাউ, ঠিক আছে? আজকে আর মিক্স চাউ করা হয়নি, বাড়িতে চিকেন ছিল না, এখানে স্যালাড কাটাও হয়ে গেছে। আর মানে ছেলে তো ঘুমিয়ে পড়েছে, যাই হোক আমরা এখন খাবো। এই সবে চাউটা করে একদম নামালাম, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো চলো মাকে, দিদাকে, সৌমিকে সবাইকে দিয়ে আমরা সব একসাথে বসে খেয়ে নেবো।
তো ছেলে ঘুমিয়ে পড়েছে, চাউমিন খেতে খুব ভালোবাসে, আর ওকে ডাকলেও এখনও উঠবে না, মানে একবার ঘুমিয়ে যাওয়া মানে ওকে একদম তোলা অসম্ভব ব্যাপার। তো এখন আমরা নিয়ে নিচ্ছি চাউমিন, সবাই মানে সবাইকে দিয়ে দিই, সৌমিকে, মাকে, দিদাকে দিয়ে, আর আমি নিয়ে এখন খেতে শুরু করব। তো সোফায় চলে এসেছি চাউমিনটা নিয়ে, এটা আমার চাউমিন। আর সোফার কভারটা নতুন পুজোর সময় নেওয়া হয়েছে, তোমরা বলো তো কীরকম লাগছে, ফুল মানে পুরো একদম শেয়ার করব। তো আজকে বাড়িটা সাজিয়েছে বাপি, অনেক মানে দুপুরে রোদের মধ্যে দিয়ে বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়েছে ভাই আর বাপি। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা যায়। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি, আর খুব সুন্দর সুন্দর আরও ভিডিও আসবে এরপর, কালী পুজোর ভিডিও আছে, তো কমেন্ট করে জানিও কিন্তু বাড়িটা কীরকম লাগছে। তো টাটা, আজকের মতো ব্লগটা এখানে।